স্বাদে গন্ধে যেন এ পিঠার তুলনা হয় না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে মজার একটি পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠা খুবই টেস্টি হয়ে থাকে, খুবই মজাদার হয়ে থাকে আর বানিয়ে নেওয়াও খুব সহজ। চলুন তাহলে এই পিঠা কিভাবে বানিয়ে নেওয়া হয়েছে দেখানো যাক। প্রথমেই আমি একটি বাটি নিয়েছি, এখানে আতপ চালের গুঁড়া ব্যবহার করব। এখানে আমি 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণের সঙ্গে আটাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব গরম পানি। এখানে বলক তোলা গরম পানি দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গিয়েছে। বেটারটি ঠিক এই মতো হবে। দেখুন বন্ধুরা, আমি বেটারটি দেখিয়ে দিচ্ছি, চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এখানে তেল দিয়েও করা যাবে পিঠাটি। ফ্রাই প্যানটি হালকা গরম হয়ে আসলে এখানে অল্প অল্প করে পিঠার শেপ দিয়ে দিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি পিঠার শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন, বড়ও বানিয়ে নিতে পারবেন, ছোট করেও বানিয়ে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো পিঠাই দিয়ে দিব। সবগুলো পিঠাই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠাই আমি দিয়ে দিয়েছি। এখন 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব।
এখন ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুই পাশেই সমানভাবে হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো পিঠাই আমি এভাবে বানিয়ে নিব। সবগুলো পিঠা বানিয়ে নেওয়া আমার হয়ে গিয়েছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ লিটারের বেশি দুধ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি 3টা ছোটো এলাচ আর চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে খুব বেশি চিনি দেইনি, আমি হালকা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনির টেস্ট আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই যে পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম ওই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন পিঠাগুলো দিয়ে 5-6 মিনিটের মতো জাল করে নিব। দেখুন বন্ধুরা, একদম নরম হয়ে গিয়েছে আর দুধটাও কমে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি একটি বাটিতে পরিবেশন করেছি। কতটা লোভনীয় হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকবে। আপনারা একবার হলেও বাসায় এভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। অনেক অনেক টেস্টি হয়ে থাকে, অনেক মজাদার হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।